আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় মুমিনের সমাধান ইসলামিক চ্যানেলের দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, আমি 5 মাসের গর্ভবতী, আমি স্বপ্নে দেখেছি নামাজ পড়ছি, এর ব্যাখ্যাটা কি হবে প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। স্বপ্নের ব্যাখ্যাটা জানা খুবই জরুরি। আর যেহেতু গর্ভবতী, এই সময় অনেক মহিলাই কষ্টে খুব স্ট্রাগল করে তারা জীবন বা দিন পার করতে থাকে। তখন তারা ভাবে যে কি হয়ে যায়, স্বপ্নে এটা দেখেছি, গর্ভের সন্তানের কোনো সমস্যা হয়ে যাবে কিনা, এ নিয়ে অনেকেরই আতঙ্ক বিরাজ করে। তাই অনেকে, অনেক মা বোনেরা জানতে চান যে স্বপ্নে এ সময় দেখলে কি স্বপ্ন দেখলে কি হয়, বিভিন্ন ধরনের প্রশ্ন তাদের মনে জাগনা দিতে থাকে। তো আজকে আমরা আলোচনা করব গর্ভবতী মহিলা স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয়। তো বিষয়টি বলার আগে আপনাদেরকে একটি বিষয় সতর্ক করতে চাই, তা হচ্ছে আপনারা স্বপ্ন দেখে কখনোই যারা সঠিক উত্তর দিতে পারবে না বা আপনার ক্ষতি করবে, আপনার হিতাকাঙ্ক্ষী নয়, তাদের কাছে কখনোই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন না। তাহলে কিন্তু তারা আপনাকে ভুল ব্যাখ্যা দেবে, আর ভুল ব্যাখ্যা দিলে ভুল প্রতিফলন হওয়াটাই সম্ভাবনা বেশি রয়েছে। তাই স্বপ্নের ব্যাখ্যা যে ভালো জানে, যে তাবি ভালো দিতে পারে, তার কাছ থেকে জেনে নেবেন। একজন আলেম, একজন হুজুরের কাছ থেকে জেনে নেওয়াটাও খুব বুদ্ধিমানের কাজ হবে, কারণ আপনি স্বপ্নে ভালো দেখেছেন, সে খারাপ ব্যাখ্যা দিলে তাই প্রতিফলন হয়ে যাবে। তো কথা বাড়াচ্ছি না, এখন আমরা স্বপ্নের ব্যাখ্যাতে সরাসরি চলে যাচ্ছি। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে সে সুন্নত নামাজ পড়ছে, এটি ইঙ্গিত করে যে সে যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে ধৈর্যশীল ধরে আছে এবং সে যে যন্ত্রণা ভোগ করছে তা বহন করে যে তা ইঙ্গিত করে। যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে তিনি নামাজ পড়ছেন, এটি তার জন্য সন্তান প্রসবের সহজ ও সুবিধা লক্ষণ। একটি গর্ভবতী মহিলা স্বপ্নে নামাজ পড়ার ইঙ্গিত হতে পারে যে আল্লাহ তাকে একটি পুত্র সন্তান দান করবেন এবং তিনি ধার্মিক হবেন এবং বংশতে তিনি উজ্জ্বল করবেন যে সন্তান আসবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে তিনি তার স্বামীর সাথে নামাজ পড়ছে, সে স্বপ্ন ইঙ্গিত দেয় যে তিনি তার সমর্থন করেন এবং গর্ভাবস্থায় তার পাশে দাঁড়াবেন, মানে তার স্বামী তার সাথে সর্বাবস্থায় তাকে হেল্প করবেন বা সাহায্য করবেন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে ভুল উপায়ে নামাজ পড়ছে, তাহলে তার ব্যাখ্যা হবে সে তার গর্ভের নবজাতকের স্বাস্থ্যের প্রতি যত্নশীল নয় এবং জন্মের সময় কঠিন হতে পারে। এ ছিল আজকের স্বপ্নের ব্যাখ্যা। তো কারও যদি স্বপ্নের ব্যাখ্যা জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।